গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে যদিও মর্নিং নয়, প্রায় 12:30টার ওপর হয়ে গেছে। আর এখন আমি কিচেনটা পরিষ্কার করছি। তো সকালে আজকে দেখলেই কি রান্না করলাম, চিকেন রান্না করলাম। আর কালকের রান্নাও কিছুটা তোলা আছে, তো তার জন্য আজকে আর অন্য কিছু করলাম না। তো কি করলাম অবশ্যই তোমাদের পরে জানাবো। তো এখন আমি উষ্ণ গরম জল করে কিচেনটাকে খুব ভালো করে পরিষ্কার করছি। যদিও চিমনি আছে, তারপরেও দেখবা মাছ মাংস হলে তখন কিন্তু কিচেন ডিপ ক্লিন না করলে হয় না। তাই জন্য নর্মাল জল দিয়ে সেটা কিন্তু হবে না, উষ্ণ গরম জলে কিন্তু যদি তুমি করতে পারো সেটা খুব ভালোভাবে হবে।
টুকি, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। ছোনা বাবা, আমার ছোনা বাবা, আমার ছোনা বাবা, ছোনা বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, সকলকে হ্যাপি সানডে জানিয়ে সন্ধেবেলা তোমাদের সামনে এলাম। সকাল থেকে ব্লগটা খুব একটা করিনি আজকে, আর ভাল লাগছিল না করতে, তাই জন্য একেবারে সন্ধেবেলা তোমাদের সামনে এলাম। আর এখন একটু দুপুরে শুয়েছিলাম, শুয়ে এখন এই জানালা ফানালাগুলো একটুখানি এই পর্দা ফর্দাগুলো সরাবো। আর মেঘ ডাকছে, আবার বৃষ্টি হবে। সারাদিনই বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টিটা খুব ঝিরঝির ঝিরঝির করে হচ্ছে, মানে খুব একটা বেশি যে বৃষ্টি হচ্ছে তা নয়। তো এইমাত্র চা খেলাম, চা খেয়ে এবার আমি উঠলাম, উঠে সন্ধে দেবো। সন্ধে দেওয়ার জন্য এখানে আসলাম যে পর্দা ফর্দাগুলো গুছিয়ে নিই, তারপর সন্ধে দেবো, তারপর দুধ ফোটাবো, ছেলেকে খেতে দেবো। এই যে ফ্ল্যাটটা দেখছো, এই যে আমার আঙুলের সোজাসুজি দেখতে পাচ্ছ, এই ফ্ল্যাটটাতে এতদিন ফাঁকা ছিল। এর আগে না একটা ফ্যামিলি এখানে থাকতো, যে মেয়েটা সিরিয়াল ফিরিয়াল মনে হয় করতো কিছু একটা, কারণ এই ফ্ল্যাটে একদিন একজন সিরিয়াল আর্টিস্টও এসেছিলেন, বেশ নাম করা সিরিয়ালের আর্টিস্ট, তো কী যেন নামটা আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। তো তিনিও এসেছিলেন। তো একটা মেয়ে ছিল এখানে, তার ফ্যামিলি নিয়েই থাকতো, তো তারা থাকতো। আর সিরিয়াল ফিরিয়াল মেয়েটা সম্ভবত ওই সবের সাথেই যুক্ত ছিল। তারপরে অনেক দিন কাউকে দেখতাম না, ফ্ল্যাটটা ফাঁকা ছিল। মনে হচ্ছে নতুন ভাড়াটিয়া এসেছে, মানে এটা যে ওনার সে নিজে থাকে না, পুরোপুরি ভাড়া দেয়। আজকে মনে হচ্ছে এই এসি ফেসি বিভিন্ন জিনিস সেট করছে, এই যে দেখতে পাচ্ছি।
পোডিয়ামে সেভাবে কেউ নেই, কারণ সারাদিনই বৃষ্টি হচ্ছে, বাচ্চারা কি করে খেলবে, তাই জন্য। নাহলে অন্য সময় পোডিয়ামে এই সময় ভিড় হয়ে থাকে। এখন যেহেতু ওই জায়গাটা জল হয়ে আছে, মাঠের মধ্যে জল হয়ে আছে, তাই সেভাবে কোনো বাচ্চা দেখতে পাচ্ছি না পোডিয়ামে। ওপর থেকে কিন্তু সিনারিটা অন্যরকম লাগে, কি সুন্দর লাগছে দেখো, কি সুন্দর লাগছে। শ্রীরামপুরের মাহেশ পুরো ঝলমল ঝলমল করছে।
সন্ধেবেলা কিচেনে চলে এলাম। আর কিচেনে এসে আমি এখানে আগে জল ভরে নিলাম। জল ভরে নিয়ে ভাতের চালটা ধুয়ে নিচ্ছি। আর এখানে আমি সমৃদ্ধের জন্য দুধ বসিয়ে দিয়েছি। আর ভাতের চালটা ভিজিয়ে রাখতে হয় অনেকক্ষণ, তার কারণ এটা হচ্ছে বাঁশকাঠি চাল। তো ভেজালে এর যে ভাতটা হয়, বাঁশকাঠি চালের ভাতটা খুব সরু সরু এবং খুব সুন্দর হয়। আর 2 ঘন্টা আগে ভাতটা চালটা ভিজিয়েও রাখা দরকার। তাতে কী হয় বলো তো, যারা গ্যাসে রান্না করো তাদের কিন্তু গ্যাস খরচাটা অনেকটাই কম হবে, এবং কারেন্টে রান্না করলেও অবশ্যই কারেন্ট খরচাও কম হবে। তাছাড়া নাকি সারা রাত যদি আমরা চাল ভিজিয়ে রাখি তারও নাকি খুব উপকার আছে। তবে এরম আমার হয় না, রাত্রেবেলা খেয়ে উঠে আবার চাল ভেজাতে বসবো পরের দিন সকালবেলার জন্য, দূর ওটা হয় না আমার। তাই জন্য আমি মোটামুটি 1 ঘন্টা 2 ঘন্টা আগে চালটা ভিজিয়েই রেখে দিই, তাতে ভাতটা রান্নাটাও কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আর রাত্রেবেলা খাওয়ার মতো চিকেন ছাড়া আর কিছুই নেই, তো এক তরকারিতে খাবো। খুব কমই হয় যে এক তরকারিতে খাওয়া হয়, তার কারণ হচ্ছে যেদিন একেবারেই কিছু ভালো লাগে না সেদিনকে হয়, না হলে কিন্তু অন্য কিছু যদি করতে নাও পারি, আলু সেদ্ধ ঘি বা ডাল সেদ্ধ তো আছেই। তো রাত্রেবেলা একটু আলু সেদ্ধ দিয়ে দেবো। আর ঘি আছে, তো ঘিটা তোমাদের আমি একদিন শেয়ার করবো, আমার এই মুহূর্তে না দেখালে মনে পড়ছে না। তো ঘিটার নামটা আমি পরে তোমার শেয়ার করবো, এত ভালো টেস্ট কি বলবো। তো যাই হোক, এখানে দেখো আমাদের মিষ্টু কেমন বাজতে আছে, সারাদিন মিষ্টি মিষ্টি গান শোনাচ্ছে আমাদের। এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে যে কি বলবো।
আমি একটু বাইরে যাচ্ছি এখন একা একা। ছেলে ম্যাথ করছে আর সুমিত বাইরে থেকেই এলো এখন। এবার আমি একটু ঘুরে আসি, ভাল লাগছে না, কত ঘরে থাকবো। ছেলের পরীক্ষা বলে আর বাইকে করেও কোথাও বেরোচ্ছি না। তো ছেলে ম্যাথ করছে, কালকে ম্যাথ এক্সাম আছে আর ক্রাফট আছে, তো ম্যাথ করছে। আমি ভাবলাম একটু বেরিয়ে আসি।
ছাতা আনলে ভালো হতো, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। আমি গ্যারেজ দিয়েই ঢুকি তাহলে ভালো হবে, তার কারণ বৃষ্টিটা ভালোই মাথায় পড়ছে। গ্যারেজ দিয়ে গিয়ে টাওয়ার 6-এর কাছে যাই। বাইরে গেলাম যে একটু হাঁটাহাঁটি করব, একটু ঘুরবো বলে কমপ্লেক্সের ভেতরেই ঘুরবো, কিন্তু সেটা হলো না। এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মানে কি বলতো, ঝিরঝিরে বৃষ্টি, মানে সেই ইলিশে গুড়ি বৃষ্টি বলে না, সেই রকম বৃষ্টি হচ্ছে। তো সেই বৃষ্টিতে ঘোরা গেল না। আমি ছাতাটা নিয়ে যাইনি, কারণ ঘর থেকে বুঝতে পারছিলাম না বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, তারপরে দু একটা জিনিস কিনে নিয়ে বাড়িতে চলে এলাম। এখানে এই যে ভাত বসিয়েছি, এখানে ভাত হচ্ছে, রাত্রে চিকেন আছে। হ্যাঁ, আজকে তো দুপুরে রান্না কি শুধু শেয়ার করেছিলাম, তোমাদের কিছু শেয়ারও করিনি। আজকে চিকেন করেছিলাম, কালকে ইলিশ মাছ হয়েছিল আর পুঁই শাক হয়েছিল। তো পুঁই শাক তো অনেকটা হয়ে গেছিলো, কালকে খেয়েছিলাম, খেয়ে আরও এক বাটি পুঁই শাক পুরো আলাদা করে তুলে রেখেছিলাম। তো আজকে দুপুরে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক আর রান্না করেছিলাম হচ্ছে চিকেন। আর সকালবেলা ওরা সবাই ব্রেকফাস্ট করেছে ব্রেড দিয়ে আর ডিম সেদ্ধ, আর আমি ডিম সেদ্ধ দিয়ে ভাত খেয়েছিলাম সকালে। আজকে একদমই ইচ্ছা করছিল না সকাল থেকে উঠে ভিডিও করার, একদমই মন চাইছিল না, তাই জন্য ভাবলাম আজকের ভিডিওটা হয়তো বা একটু ছোট হলে হোক, কিন্তু ইয়ে করবো না, সকাল থেকে স্টার্ট করবো না। তো যাই হোক, এখন ফেসবুকে একটু আজকাল একটু বেশি অ্যাক্টিভ রয়েছি। তো এতে কি হয়েছে, কিছু কিছু পুরনো ফ্রেন্ড যাদের সাথে কানেকশান প্রায় নেই বললেই চলে, মানে ছিলই না, মানে তাদেরকেও খুব একটা নর্মাল ভিডিও ইয়েতে দেখতাম না, তো দেখতে পাচ্ছি তাদেরকে এখন তারা লাইক দিচ্ছে যখন বুঝতে পারছি যে না তারা তো অ্যাক্টিভ আছে, তো খুব ভালো লাগছে। পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে, সব পুরোনো বন্ধুদের সাথে যখন তাদের ভিডিও দেখছি তাদেরকে চোখে দেখতে পাচ্ছি। আর এখন এই ফেসবুকে মোটামুটি পেজ খোলাতে বলো বা প্রোফাইলে অনেকেই অ্যাক্টিভ আছে, তো ভালো লাগছে তাদেরকে দেখে। পুরোনো মানে সেই ছোটোবেলার স্মৃতিগুলো সব মনে পড়ে যাচ্ছে, কত বছর কারোর সাথে কানেকশান ছিল না, সেই সূত্রে এখন কি সুন্দর কানেকশান হয়ে যাচ্ছে, ভালো লাগছে বেশ। তো যাই হোক, এখানে ভাতটা হয়ে যাক, তারপরে ভাতটা নামিয়ে দেবো। আর বোর লাগছে আসলে, শনি রোববার তো একটু বেরোতে পারি, এবার শনি রোববারটা একটু বেরোতে পারলাম না, না ঘরের মধ্যে থাকতে থাকতে পুরো বোর লাগছে, একটুও কিচ্ছু ভালো লাগছে না। তো চলো, আমি আজকে আর কি শেয়ার করব, কিছুই শেয়ার করার নেই, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিও না দিলে ভালো লাগে না আসলে, কি বলতো, এটা একটা অভ্যাস হয়ে গেছে আমার। এই 5 বছর ইউটিউবের সাথে যুক্ত থেকে আমি খুব কম দিন গেছে যে আমি ভিডিও শেয়ার করি না। এটা মানে যে প্রতিদিন ভিডিও দিই শুধুমাত্র যে মানে অন্য কিছু ভেবে না সেটা নয়, মানুষের সাথে এনগেজমেন্ট এবং নিজেরও সেটা ভালো লাগে থাকলে, না হলে মনে হয় কি ভিডিও না দিলে মনে হয় কি মানুষ কি কমেন্ট করছে, কত ভিউজ হয়েছে দেখি, তো এই ধরনের নালে খুলতেই ভালো লাগে না মোবাইলটা, ভাবি কী দেখবো কী দেখবো। এখন তো অন্য কারোর ভিডিও খুব একটা দেখারও সময় পাই না যে দেখি। ফেসবুকে এখন তাও একটু অ্যাক্টিভ বেশিই থাকছি, কিন্তু ইউটিউবে নিজের ভিডিওটা ওই ছেড়ে দিই ব্যাস সেই পর্যন্তই, খুব একটা অ্যাক্টিভ থাকা হয় না। তো যার জন্য এটাই ভাবি যে না দিলে যে মানুষগুলো প্রতিদিন আমার ভিডিও দেখে ইউটিউবে তারা তো অপেক্ষা করবে ভিডিওর জন্য, তার জন্য যে না ভিডিওটা দিয়েই দিই। তো যাই হোক, সমৃদ্ধের কালকে আবার সেকেন্ড ইউনিট টেস্টের এক্সাম শুরু হচ্ছে। তো দেখো এই কদিন আগে নতুন ক্লাসে উঠলো, দেখতে দেখতে সেকেন্ড ইউনিট টেস্ট হয়ে গেল, থার্ড ইউনিট টেস্ট হয়ে যাবে, এই করতে করতে কোন দিন আবার ফোরেও উঠে যাবে ছেলে। তো যাই হোক, ফার্স্ট ইউনিট টেস্টের রেজাল্ট তোমাদের সাথে এবার আর শেয়ার করিনি, কারণ ইচ্ছা করে শেয়ার করিনি, কারণ অনেকে কিভাবে নেবে, কে কীভাবে নেবে। দেখো আমি ভালো রেজাল্ট খারাপ রেজাল্ট সবটাই শেয়ার করি, কিন্তু যারা ভিডিও দেখে তাদের সকলের তো মানসিকতা সমান হয় না। অনেকে ভাববে কি জানি ভালো করেছে বলে শেয়ার করছে নাকি দেখাতে চাইছে, এরকম অনেকে ভাবতে পারে। তাই জন্য এবছর আর কিছু শেয়ার করিনি। এবছর কি বলবো, ফার্স্ট টার্মে খুবই ভালো নাম্বার পেয়েছে, অন্যান্য বারে যাও বা একটু এদিক ওদিক থাকে, এবারে খুবই ভালো নাম্বার পেয়েছে। কিন্তু একটা ইভিএসে একমাত্র 15 পেয়েছে 20-তে, তার কারণ হচ্ছে ওটাতেও 20 পেত, ওকে যেভাবে করতে বলেছে সেই স্টাইলে না করে একটু অন্যরকমভাবে করেছে, কিন্তু জিনিসটা পুরোই ঠিক, কিন্তু ওইভাবে ওরা নাম্বার দেবে না, ওদের যেমন বলে দেবে, ওদের যেমন ইনস্ট্রাকশান দেবে তেমনভাবেই করতে হবে। পুরো জিনিসটা ঠিক, কিন্তু পুরো জিনিসটা ম্যাম কেটে দিয়েছে, কারণ ওরা যেভাবে বলেছে সেভাবে করেনি। তো যাই হোক, হ্যাঁ এটা বাচ্চাও বোঝার অসুবিধা, তার জন্য কিন্তু নাম্বারটা ওরা দেয়নি ওই কারণেই। তো যাই হোক, যে যে জায়গায় যেমন রুল, কিন্তু ওটাতেও এমনিতে পুরোটাই ঠিক করেছে। এবার হয়তো তোমরা ভাবছো কী জিনিস এমন হলো যে ও লেখার ভুলে, সেটা হচ্ছে দু সাইডের যে ইয়ে থাকে না, এক সাইডের সাথে কি বলবো, রাইট সাইডে লেফট সাইডে কিছু মেলানো থাকে, যেগুলোকে দিয়ে দেয় ওরা মেলাতে হবে। এবার ওটা যে মানে রাইট সাইড আর লেফট সাইডের সাথে দুটো যেদিকে ঠিক সেটা লিখতে হবে। ও কী করেছে, ওরা যেমন দিয়েছিল তেমন টুকে দিয়েছে পুরো, দিয়ে এবার যেটা ঠিক সেটার পাশে আগের মানে রাইট সাইডের নাম্বারটা দিয়েছে। জানি না তোমাদেরকে বোঝাতে পারছি কিনা। তো নাম্বারগুলো ও বসিয়ে দিয়েছে, কিন্তু ওইটা যেটা কোশ্চেনে দিয়েছিল সেইভাবে কোশ্চেনে তুলে দিয়ে তার পাশে পাশে যেটার নাম্বার যেটার সাথে মিলছে সেইভাবে বসিয়ে দিয়েছে। তো এটাকে ওরা পুরোপুরি কেটে দিয়েছে, তার জন্য ওখানে 5 নাম্বার মনে হয় ছিল, ওটা কেটে গেছে। তো এরকম ছোটোখাটো দু একটা ভুলের জন্য ওই 15.5 মনে হয় পেয়েছে, বাদ বাকি সব সাবজেক্টেই 18, 19, 19.5, 20, বেঙ্গলিতে 19 পেয়েছে, ম্যাথে 18 পেয়েছে, তো এরকমই সবই পেয়েছে। তো যাই হোক, এবার আসল পরীক্ষা তো থার্ড টার্মে, যেটাতে 100 নাম্বারের এক্সাম হবে। আমি জানি না ও 50ও তুলতে পারবে কিনা, কারণ ও ভীষণই স্লো, মানে এই স্লো জিনিসটা জানি না ও কতটুকু মানে কভার করতে পারবে। যাই হোক, ফার্স্ট টার্ম 20 করে পরীক্ষা হবে, সেকেন্ড টার্ম 20 করে হবে, আর থার্ড টার্ম পুরো 100 করে এক্সাম হবে। তো জানি না কি করবে, তখন দেখা যাক। হয়তো বা পাবে না, কারণ প্রথমবার প্রথম মানে 100 নাম্বারে দেবে। তো এই তো আর কি। তো চলো আমি এখানে আজকের ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আজকের মতো সকলকে টাটা।